এমন বউ যদি কারোর কপালে জোটে ভাই, ওর কোনো কিছুই সাকসেস হবে না ভাই।
ও মানে বাইরের মেয়েদের কাছে অপমান হবি তাই না?
এ তো বিরাট বড় প্রবলেম হয়ে গেছে বন্ধুরা, কি হবে এখন বলতো? এ তো অক্সিজেন না পেয়ে তো মরে যাবে মাছগুলো। এ দেখো, এই অক্সিজেনটা চলছে কিন্তু এদিক দিয়ে কোনো বুটবুড়ি উঠছে না, মানে হাওয়া হাওয়াটা বেরোচ্ছে না। এখন এটা কখন হয়েছে আমরা কেউ খেয়ালই করি না। আমি এখন ঘরে ঢুকেছি, ঘরে ঢুকে দেখি এটা বন্ধ। আমি অনেকক্ষণ ধরে দেখলাম এদিকে নাড়িয়ে চাড়িয়ে এটা চলছে, কিন্তু হাওয়া বেরোচ্ছে না এদিক দিয়ে। কি হয়েছে এর ব্যাপারে আমার কোনো নলেজ নেই। এখন এত রাত হয়ে গেছে, এখন দোকান এখানে, দোকান সেই বাজারে যেতে হবে। এখন কি করবো মাথায় কিচ্ছু আসছে না। একটু এখন খুলে টুলে কি দেখবো নিজে নিজে?
বিকি এমনি খারাপ হয়ে গেছে, ওটা আর খারাপ করো না।
আগে ডিমোটিভেট করে দেবো জানো তো, সামান্য কিছু হতে না হতেই দোকানে নিয়ে চলে যাবো নাকি? দেখি একটু খুলে কি হয়েছে না হয়েছে।
কিছু বিকি সবকিছু সমান না, এটা মাছের অক্সিজেন, এটা করে এদিক ওদিক হলে মাছগুলো তো অসুবিধা হয়ে যাবে।
সবসময় দোকানে চলে যাবো, নিজে একটু ট্রাই করে দেখবো না কি না তো পারবো কি না, কোন জিনিস পারবো কিনা ট্রাই করতে কি হবে, না পারলে না পারবো, তাই না?
তুমি পারবা? অত পাকামো কি করো তুমি?
ট্রাই তো করে দেখি।
ততক্ষণ তো মাছগুলো কষ্ট হয়, ততক্ষণ আমি দোকানে নিয়ে চলে যাই।
দোকান এখানে নাকি মুখের সামনে নাকি দোকান, যে দোকানে চলে যাই
যতক্ষণ তুমি করতে থাকো ততক্ষণ তুমি দোকান থেকে নিয়ে যাও না।
সব সময় কিছু হতে না হতেই গাড়িতে হতে গাড়ি স্টার্ট নিচ্ছে না আমার, যাও দোকানে নিয়ে যাও, গ্যারেজে নিয়ে যাও, জানো তো কত টাকা নেবে। তারপরে আমি একটু খুললাম, খুলে একটু এই করলাম, ফিউজ দেখি ফিউজটা ঢিলা ছিল, বলছে নাড়িয়ে দিলাম ঠিক হয়ে গেলো, একটুখানি জাস্ট নাড়িয়ে দিলাম ঠিক হয়ে গেলো, সাথে সাথে লাইন চলে এসছে, স্টার্ট নিয়ে নিয়েছে। ভাবো আমি যখন দোকানে যেতাম কত টাকা নিয়ে যেত, তোমার এই পার্টস খারাপ হয়ে গেছিলো, এই খারাপ হয়ে গেছিলো।
গাড়ি ঠিক করতে পেরেছো,
হাওয়া না বেরোনোর কারণ কি একটু খুলে টুলে খোলার তো ব্যবস্থা আছেই মনে হয়।
কিভাবে কষ্ট হবে তোমার পাকা মতে
তোমার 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 কথা বলতো না, তুমি চুপ করে থাকো। নাট আছে এখানে, নাট খুললেই খুলে যাবে। একটু ট্রাই করে দেখি, তাই না? ভিতরে কেমন কি থাকে একটু দেখে নি, আমি তো কোনোদিন দেখিনি এই ব্যাপারটা, ভিতরে কি থাকে সেটাই আমি জানি না।
জানো না, আবার সব কিছু তো পাকামো করে।
হ্যাঁ আরে ভাই একটুখানি খুলে দেখি, না পারলে খুলে আবার রেখে দেবো যেমনটা তেমন।
তো ওটা খাটনিটা আমার বেকার যাবে না?
যে মুখ দিয়ে একটু অক্সিজেন দেবো এতে। আমার ভাই আবার এগুলো খুব ভালো লাগে জানো তো, কোনো কিছু খারাপ হয়ে গেলে আমি আবার নিজে নিজে একটু নাপতালি দেখাই, পারলে পারবো না পারলে না, একটু নাপতালি করি।
সময়টা তোমার কাছে তোমার
আজকে যদি বাই চান্স পেরে যাই তো নেক্সট টাইম থেকে আর চিন্তা থাকবে না, নাহলে কিছু হতে না হতে দোকানে নিয়ে যেতে হবে, কত টাকা নিয়ে নেবে, ধর বলবো এটা নতুন চেঞ্জ করতে হবে, বা কিছুই হয়নি হয়তো, হয়তো পাইপ ভিতর থেকে কোনো পাইপ টাইপ লাইন থাকতে পারে, হয়তো খুলে গেছে, তারপরে ওরা ঠিক করে দিয়ে বলবে এই চেঞ্জ করেছি, এই চেঞ্জ করেছি, টাকা দাও।
তুমি চোখের সামনে দাঁড়িয়ে থাকবা না,
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে থাকবো, যদি বলে রেখে দিই।
কিভাবে বেকার বেকার টাইমগুলো নষ্ট করে। কথাবার্তা না
পার্থদাকে ফোন করে জিজ্ঞাসা করো যে কতক্ষণ অক্সিজেন ছাড়া থাকবে।
তো পার্থদা সব বোঝে, পার্থদা তোমার মতনই নাকাল ফল।
ওই সবাই ভিতরে কি দেখো জিনিসটা চলে কিভাবে একটু দেখি তো, আমি কোনোদিন দেখিনি।
এই মালটা নড়ছে, কলিং বেল যেমন হয় না, ওই এই টাইপের নড়ছে ভিতরে, বুঝেছো?
হুম, তাহলে বেল বাজে না তো? আওয়াজ।
আচ্ছা এবার বুঝে গেছি, এটার সাথে যখনই কারেন্টের সুইচ দিচ্ছি ওই মালটা কোনো কারণে নড়ছে, দেখেছিস?
হুম
এটা আবার চাপ খায় আর এদিক দিয়ে হাওয়াটা বেরোয়, এদিক দিয়ে হাওয়াটা ছাড়ে, এটাই কোনো কারণে হচ্ছে না, হচ্ছে না।
হুম
খুলবো ভাই, খুলে লাগাতে পারবো তো? একটু ট্রাই করে দেখি।
না পাঁচশো গো ছেলে, তা দেখো।
না না দেখি না, ট্রাই করে দেখি না। এই একটু ভালো তো ভিডিও কর, যাতে পরে আমি সেটিং করতে পারি আবার, বুঝছিস? কেমন কি ছিল পরে ভুলে যাবো। এটা খোলা যায় এই সে সন্ধ্যা তো না, সন্ধ্যা একটা একটু এটা খোলে তো নাকি, আঠা মারা থাকে নাকি? ভাই কিছু আগামাথা কিছুই যাই না, আন্দাজে যা করা করছি।
এগুলো কভার মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভিতরে কি জানি কেন দিয়েছে গো,
খারাপ যদি নাও হয় তোমার আরো খুঁচাখুচিতে খারাপ হবে, কিছু তুমি জানো না,
কি বলবো এটা আবার কি ভাই, কোত্থেকে বললো?
কি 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 একটা পিন মতন নাকি?
হ্যাঁ এটা কোত্থেকে পড়েছে রে ভাই? এই যে এর ভিতরে ছিল মনে হয় একই মাপ।
হুম
মানে বিরাট বিরাট মিস্ত্রির কাছে নিয়ে এসছো, আব ভি ঠিক কর দুঙ্গা
আব্বি
ভাই। আরে ভাই আব ভি ঠিক কর দুঙ্গা, বিকি পারে না আমার।
স্বর্ণা দিয়ে তুলতেই পারছে না দেখো।
আবার ঠিক করে দেবে।
হ্যাঁ
স্বর্ণা দিয়ে তুলতে আসে না, আবার ঠিক করে দেবে।
আর পুক পুক
এ এইভাবে ডিমোটিভেট করবে না, উৎসাহ দাও, পারবে বিকি, পারবে বিকি, বিকি করো।
এই তো বিকি ঠিক হয়ে গেছে, বিকি ঠিক হয়ে গেছে, করো
পারবে পাপা, পারবে পাপা।
হ্যাঁ
করো করো, বিকি ঠিক হয়ে গেছে, লাগাও লাগাও লাগাও।
এই এমন ছিল তো,
আমি জানি না ভাই।
এই একটা এই মালটা কই ছিল তবে?
A few inches later.
দেখি কিছু হয়েছে কিনা,
ওইসব কথা দেখা যাচ্ছে
কিছুই বুঝতে পারলাম না। হ্যাঁ হাওয়া বেরোচ্ছে না, কারেন্ট মারবে কি এটা? এই এটা এটা চুম্বক, ও ম্যাগনেট আছে এখানে। হ্যাঁ দেখ।
হুম, কারেন্ট পুরো।
হুম ভাইটু অনেক চেষ্টা করলাম, কিন্তু এর আগা মাথা আমি কিছুই বুঝলাম না, কারণ কোনোদিন আমি করিনি। কিন্তু যাই হোক, এই মালগুলো একটু টাইট মাইট দিয়ে নিয়েছি, বুঝেছো? এই যে এখানে কিছু নাট মাট আছে, এগুলো টাইট দিলাম। এটা যখনই খেলছে এভাবে এদিক দিয়ে হাওয়া বেরোনোর কথা, কিন্তু বেরোচ্ছে না।
সবই কি গাড়ির ফিউজ?
হ্যাঁ
সবই কি গাড়ির ফিউজ?
এভাবে ছোট করো না ভাই, একদিন পারিনি,
একদিন কেন, এক জন্ম তুমি
চেষ্টা করলাম,
দশ দিনের
পারবো না।
যদি পেরে যেতাম হয়ে যেত, তাই না?
একদম।
দশ দিনের দিন পারবে।
এখন মুখটা কোথায় গেছে?
একবার না পারিবে দেখো শতবার, কথাই আছে।
আচ্ছা।
তাহলে কর শতবার।
শতবার করবো,
মানে আর একবার করো।
ঠিক আছে। মাম্মাম যখন বলছে একবার ট্রাই করি আরেকবার,
একবার যদি না পারো দশ দিনের দিন পারবে।
কিন্তু ব্যাপারটা এই এর তো আগা করে আমার মাথায় নেই, ঠিক আছে? মাম্মাম যখন বলছে একবার ট্রাই করি আরেকবার, দেখি কি হতে পারে।
মাঝে মাঝে সারাদিন কি কষ্টটাই পাবে। হ্যাঁ
মাছগুলো সারা রাত কষ্ট পাবে, কি কথাবার্তা, সারা রাত অক্সিজেন ছাড়া তো মারা যাবে।
তো
আমি তো যদি আমি ঠিক করতে না পারি কিনে নিয়ে আসবো,
ওটাই তো আগেরটা আগে নিয়ে আসো না। না তুমি এখন তুমি এখন দমটা বন্ধ করে রাখো, দেখো কেমন লাগে।
দাঁড়াও যে।
গবায় আমার অক্সিজেনটা চুরি করে নিয়ে আসবো, গবায় আমার এক ঘন্টাতে অক্সিজেনটা চুরি করে দিয়ে চলে আসি, এইটা ফিটিং করে দিয়ে চলে আসবো।
যাও, হ্যাঁ হ্যাঁ যাও।
আচ্ছা তো বন্ধুরা, অনেক খাটাখাটনি করার পরে, অনেক ঘাটাঘাটি করার পরে বুঝতে পারলাম যে এই দেখো,
আমার দ্বারা এটা সম্ভব নয়, আমার দ্বারা সম্ভব নয়।
বুঝতে পারলাম যে দেখো এর ভিতরে একটা এই দেখো পাতলা একটা কিছু একটা আছে, এই দেখো, দেখেছো? এটা রাবার টাইপের। এই মালটা কিন্তু একটু বড় ছিল, দেখো এই মাপটা দেখেছো কেমন, এই স্পুনের স্পুনের মতন, দেখো এই জায়গাটা মোটা, এই জায়গাটা সরু, স্পুন যেমন থাকে তেমন। তার মানে এই মালটা দু টুকরো হয়ে গেছে, ছিঁড়ে গেছে।
কিন্তু আরেকটা টুকরো নেই, আরেকটা টুকরো থাকলেও বা কি করতাম, কিন্তু এই জিনিসটা কি বলতো, কোথায় জানি কিসের মধ্যে জানি দেখেছি জানো তো বৃষ্টি, এটা টানলে একটু লম্বা হবে।
তাহলে মেশিনে সেলাই করে দাও বিকি।
পাপা
হ্যাঁ
রবার টাইপের।
এরকম জানো আমার কাছে একটা আছে, অনেকগুলো আছে।
আছে কই দেখি। তোমরা দেখতে পাচ্ছ টানলে লম্বা হচ্ছে। এই মালটা এখন খুঁজে পাচ্ছি না, এখন কিছু একটা কেটে মুটে এটা বানাতে হবে।
বিশাল আওয়াজ হচ্ছে।
দেখি কি আছে, কি আছে।
এই যে একটা প্লাস্টিক দেখে নাও, প্লাস্টিকটা রাখো।
কাগজ দিয়েও হবে না, কাগজ নিতে পারবে না। এটা একটু ইসের ওই যে টিউব আছে না বাইকের বা সাইকেলের যে টিউব, ওই টিউব টাইপের কিছু একটা লাগবে, কিন্তু পাতলা দরকার।
হ্যাঁ, সাইকেলের, হ্যাঁ।
আর ফুটবলের ভিতর ব্লাডার থাকে যে, ওগুলো একটু বেশি পাতলা হয়ে যাবে।
ওটা তাহলে উপায়?
দেখি হয় কিনা, না হলে তারপর দিয়ে আসবো দোকানে। আগে নিজে একটু ট্রাই করি।
হুম হুম।
দেখি কোনো হার মানে না, মানে সহজে হার মানে না। তো বন্ধুরা এ দেখো, এটা এখন কেটে কেটে একটু জোগাড় করছি, বুঝেছো? দেখি হয় কি না এটা দিয়ে।
ওর সাইজ মতনই লাগবে না?
হুম দেখি এটা যদি হয়ে যায় ভালো হয়, তাই না?
হুম।
ওটা একটু বেশি মোটা ওটার থেকে, জানিস তো, ওটার মতন তো পারবো না ফিনিশিং আনতে।
বেশি মোটা
হুম
চারটা করে দিলে।
দেখি হয় কিনা। বন্ধুরা তোমরা একটু ভগবানের কাছে একটু প্রার্থনা করো যেন হয়ে যায়, যেন বউয়ের কথা শুনতে না হয় আমার।
এটা তোমার সারা জীবনই শুনতে লাগবে।
আজকে যদি হয়ে যায় ভাই, কি যে খুশি হবো আমি ভাই।
ওমা, আজকে হয়ে গেলে কি তুমি আর শুনবে না?
তুমি খুশি হবে না, আমি খুশি হবো। আমি এটা বলেছি,
হয়তো আমি আর মাম্মাম দুজনে খুশি হবো যদি এটা হয়ে যায়।
এটা আমি বলেছি। যদি না হয়
এ না হয় বলতে নেই মা, পজিটিভ ভাবো সবসময়, নেগেটিভ ভাববা না। তোর মার মতন নেগেটিভ ভাববি না সবসময়, বুঝিস? জয় মা।
না, হলো না।
হচ্ছে।
হালকা হালকা হাওয়া বেরোচ্ছে, বুঝিস?
হুম
হালকা হালকা হাওয়া বেরোচ্ছে। তার মানে বন্ধুরা আমি ধরে নিয়েছি ব্যাপারটা হচ্ছে ওইটাই, এতক্ষণ হাওয়াই দিচ্ছে না, এখন হালকা হালকা হাওয়া দিচ্ছে, তার মানে ওটা একটু মোটা হয়ে গেছে, একটু পাতলা দিতে হবে, একটু মোটা প্লাস্টিক কেটে দেই। এবার হতেই হবে, হতেই হবে, ট্রাই করেই যাবো ভাই, একবার না পারি রে মামাম কি।
দেখো সাথে
হ্যাঁ
হুম।
এতবার কেন, হাজার বার করলেও পারবো না।
হ্যাঁ, এমন বউ যদি কারোর কপালে জোটে ভাই, এ ওর কোনো কিছুই সাকসেস হবে না ভাই, যাই বলো, ওর কোনো কিছুই সাকসেস হবে না, ঠিক আছে?
বেশি পাকা। না, তুমি হওনি আমাকে বিয়ে করে সাকসেস।
ওরে হবে কি করে? আরে শালা, এর দেওয়ার পরে তো একটা এই যে এই মালটা ঢুকানো দরকার ছিল চাপার জন্য।
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ শালা রে, আমি আনন্দ ঠেলায়।
হ্যাঁ হ্যাঁ। তাহলে এটা এটাই হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ হয়ে যাবে মনে হয়। দেখে দেখে তোর মুখটা দেখো।
হালকা হাওয়া বেরোচ্ছে এবার।
আমি এক্সাইটেড যে আমার বর পারে,
হ্যাঁ? কি বলছে?
পার্টি চেঞ্জ শালা।
পাল্টি হয়ে গেছে। হ্যাঁ,
হুম, ও শালা ডাইরেক্ট পার্টি চেঞ্জ করে দিছে ভাই। শালা অর্জুন সিং লজ্জা পাবে,
আর কোনো সম্ভাবনা নয়, অর্জুন সিং তৃণমূলে যোগ দিলেন।
এত তাড়াতাড়ি পার্টি চেঞ্জ শালা। দেখি, জয় মা।
যাক তারা।
জয় মা কালী।
আমার কালী মা আমার সাথে আছে সব সময়।
সাতটায়
মাগো প্রচন্ড এক্সাইটেড আমি।
আমিও।
হয়ে যাস মা, যেন ওর মুখে আমার ঝামা ঘষতে পারি আমি। ঝামা পাবো তো নাকি?
হুম,
একটু নষ্ট করি। খাবারটা একটু বেড়েছে জানিস।
বাবা
কি হলো মাথা?
মাথাটা টিনটিন করছে বাবা, আঙুল ঠাঙুল সব ছিঁড়ে ফেটে গেল। না টাইট দিয়েছি না, ইয়ে হয়ে গেছে বাবা।
হ্যাঁ, হাওয়া বেরাচ্ছে।
আমি এটা ঠিক করেই ছাড়বো, ঠিক আছে? আমি ঠিক করেই ছাড়বো, তুমি দেখো। বন্ধুরা আমাকে উৎসাহ দাও যে বিকিদা হবে।
আর বন্ধু
তোমরা কারা কারা আমার সাপোর্টে আছো, কারা কারা এর সাপোর্টে আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের দিন একটা কিছু হবেই শালা, শালা
হয় ও রাস্তায় কান ধরে দাঁড়াবে।
হ্যাঁ পুরো পাক্কা অর্জুন সিং শালা।
সকালবেলা যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, সেই ছবি সরিয়ে দেওয়া হলো, আর দুপুরে নরেন্দ্র মোদী ছবি আনা হলো।
ও বাবা, হাত ব্যথা যাবে।
এই মা তো আমার সাপোর্ট হয়ে গেছে কিন্তু।
হুম,
হ্যাঁ মাম্মা, মোটা থেকে প্লাস্টিকের ব্যবস্থা করো, এটাতে হবে না, বুঝে গেছি আমি, আমি করেই ছাড়বো আজকে।
তিরপল কেটে নেয়, এই গবের মধ্যে ওপরে তিরপল গুলো থাকে ওগুলো কেটে নিয়ে এসো, মোটাই তো।
এটা বেশি পাতলা। তোমার একটা কাগজ আছে না, ওই যে এই যে মাল দিয়ে হবে।
আমরা আমরা ছাড়া উদ্ধারই নাই, সত্যি কথা এটা।
কাঁচি দাও, কাঁচি,
কাইচি না মামা,
এই যে এই যে এই যে এই যে।
কাঁচি কাঁচি কাঁচি।
কাইচি।
পাপা, সেদিনকে দোকানের সামনে অপমান করেছিলাম কিন্তু তোমার।
যাই হোক, হ্যাঁ এ আবার রাস্তাঘাট এমন করবি না মা, আমি যেটা বলি তুই জানিস তো, তুই বুঝে নিবি। দোকান দোকানে আমি কি বলছি, কেচি দাও না কি বলেছিলাম, কাঁচি না কি বলেছিলাম, আমাকে লোকের সামনে লজ্জা দিচ্ছে জানিস।
চেয়েছি।
ওকে হাজারো বার ওকে বাড়িতে শেখানো হয় যে এগুলো জিনিস, এইগুলো এগুলো জিনিস।
হ্যাঁ, বালিকে বলে বালু, তারপরে গোছকে মানে মশারি গোছ গোছ কে বলা হচ্ছে গুজ গুজ, তারপরে বলে কাঁচিকে বলে কাইচি কেচি, আরো কত যে আছে বলে
হ্যাঁ।
তবে পেঁয়াজ করে পেঁয়াজ দে, পেঁয়াজ
বোঝাতে পারবো না।
আমি হ্যাঁ
বলে না পেঁয়াজকে।
কি
আমাকে নিয়ে হাসো তো, হতে পারে আমার ভাষাটা একটু এই টাইপের, কিন্তু আমার মধ্যে যে ট্যালেন্ট আছে সেটা করে দেখা।
তুমি কি এত কেন তুমি সময়টা নষ্ট করছো?
আমি করেই ছাড়বো এটা, না পারলে আজকে রাতে আমি ভাত খাবো না, যাবো।
আর ভাত করেও তো নি, রুটি খাওয়া তাহলে।
ওমা বাবা তো রুটি খাবে না, তাই না বাবা?
এবার প্লাস্টিক কেটে দেখি ভাই জোগাড় হয় কিনা। ভাই আশীর্বাদ দাও আমাকে। বন্ধুরা আজকে দেখবো কারা কারা আমার সাপোর্ট আগে আগে কমেন্ট করে ডিলিট করে দেবা, আমি সব ধরে নেবো। বন্ধু তুমি যাও, তোমার দ্বারা হয়নি, তুমি যাও। আমি এটা দিয়ে দেখি। বন্ধু তুই আমার সাপোর্ট this বন্ধু, একজন বিশ্বাসঘাতকতা করেছে আমার সাথে, আমার সাথ দিস আর কি।
তার মানে হবে না,
এ মা এমন করিস না মা।
হবে হবে।
সব হবে।
বন্ধু আমাকে সবার কাছে ছোট করো, আমার নিজের বউয়ের কাছে ছোট করো না, বহুত অপমান শুনতে হয়।
ও মানে বাইরের মেয়েদের কাছে অপমান হবি তাই না, আর ঘরের বউয়ের কাছে অপমান হবি না তাই না?
একদম একদম।
তোকে খাওয়ায় পড়ায় কে মানুষ করছে?
সারে
হ্যাঁ দাঁড়া, তোর ব্যবস্থা আছে। শুধু যাক ছোট্ট যেতে বলছে।
আরে আমার মামা দেখো অক্সিজেন দিচ্ছে মুখ দিয়ে,
ওই বুড়বুড়ি উঠছে তো।
অক্সিজেন দিয়ে, অক্সিজেন দিয়ে
হ্যাঁ
আস্তে আস্তে দিস. আরে দেখি এবার
সর সর সর, একটু দেখে ওদিকটা সর।
কোথায় পাইপ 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 দেখি দেখি। ও মা দেখ, ও মাই গড, উঠছে পুরোপুরি।
এই তো বুড়বুড়ি উঠছে। হ্যাঁ একদম।
ও ও দেখ না পাঠিয়েছে।
পার্টি চেঞ্জ হয়ে যায়, পার্টি চেঞ্জ, Party change.
BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে প্রত্যাবর্তন, অর্জুন সিং যোগ দিলেন তৃণমূলে।
যে ঘরের ছেলে ছিলাম সেই ঘরে ফিরে এসেছি।
ও মাই গড, ধর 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 ধর, চুপ কর চুপ কর চুপ কর চুপ কর শালা, চুপ চুপ শালা, পারবো না আমি, চুপ চুপ শালা তুই।
আমার বেবি কি না করে দেখেছো তো, দেখেছো তো, দেখো দেখো কি পেরেছে পেরেছে পেরেছে। তুমি কি ছোট্ট করে পিটা, ছোট্ট করে পিটা। এ কি কাজ আছে এরকম করো না। এই তো তো তোকে না ভালো ভালো ব্যবহার করছে, এখন তোর সাথে এরকম করে না।
বহুত ছোট করছিস আমারে, আমি বিরাট খুশি আমি। চুপ কর তুই, আমি বহুত ভয় ভয় করতেছি রে, বহুত টেনশন আমি।
পেরেছে আমার মেয়ে।
হ্যাঁ চুপ কর তুই শালা, কোনো বেবি না, কোনো বেবি না, তোর সাথে কোনো কথা হবে না, তুই বহুত ছোট করছিস, বহুত ছোট করছিস।
এই এরকম করে না, অন্য লোকে অন্য অন্য লোকের সামনে আমাকে এরকম এরকম করো না,
মনে আছে ভোটের পরে কি হয়, আমার মারপিট হয় না জেতার পরে? হ্যাঁ শালা, হ্যাঁ হ্যাঁ চুপ কর, চুপ কর শালা, পেরেছি,
এরকম করতে আছে।
ফুদা ফুদা মাথায়
ইয়েস ইয়েস বন্ধুরা পেরেছি। বিকি পারে না এমন কিছু হতে পারে না ভাই।
সাকসেস।
একবার না পারিলে দেখা সত্যি শতবার, কি জানি, একবার না পারিলে দেখা শতবার, কথাটা সঠিক হয়ে গেছে বন্ধুরা। ছোটবেলায় বইয়ে পড়তাম কিন্তু বিশ্বাস করতাম না, আজকে একদম হাতে নাতে প্রমাণ। কি বলবো, বিরাট খুশি আমি, পেরেছি আমি।
আমাদের ফুটো মস্তান, আমাদের ফুটো মস্তান।
হ্যাঁ যাই বলো বন্ধুরা, হ্যাঁ পেরেছি। যে যে আমাকে সাপোর্ট করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার এখানে থাকো, এখানে।
আমি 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 আমি
হাত কোন দিক থাকে ভুলে গেছি আবার, এদিকে না, হ্যাঁ এদিকে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আমি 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 কোথায় থাকবো?
তোমরা আমার এদিকে থাকো, এদিকে।
আমি আমি কোথায় থাকবো?
দেখালাম না কিছু, মাম্মা আছে, ঠিক আছে তো বন্ধুরা হয়ে গেছে ঠিক। তো এই দেখো, একটু দেখিয়ে দিই তোমাদেরকে, এটা সব সেট আপ করতে হবে এখন। দেখো দেখো দেখো, হচ্ছে তো?
একদম আগের থেকে ভালো হয়ে গেছে আরো।
হ্যাঁ
কেন কেন?
আগের থেকে ভালো হয়ে গেছে।
হ্যাঁ, কি বলবো বন্ধুগণ,
বন্ধুগণ।
আমি খুব খুশি বন্ধুরা, আমার বর যে পেরেছে এটাতে আমি ভীষণ খুশি।
বন্ধুগণ
আমার বর পারে না এমন কোনো কাজ নেই, আমি জানি আমার বর পারবে, কারণ তো এইসব বললাম যাতে ওর উৎসাহটা যাতে বাড়ে, আমি ওকে উৎসাহ তোলা।
ও চুপ কর তো তুই শালা, চুপ কর, তুই কথা কইস না, তুই চুপ কর, তুই চুপ কর, তুই কথা কইস না।
শোনা এরকম করতে নেই বেবি, এবার এরকম করতে নেই। এই ছোট
বিরাট হ্যাপি আমি, বিরাট হ্যাপি ভাই। বউরা যখন স্বামীর সাথে ঝগড়া করে জিতে যায়, কি বলছো আমরা একবার বলছো আমরা যে ওরা মনে করে পাকিস্তান জয় করে এসেছি।
হ্যাঁ।
আজকে আমার এতটাই খুশি হচ্ছে ভাই, মনে হচ্ছে আমি পাকিস্তান জয় করছি ভাই, ঠিক আছে।
দাঁড়া, তোরে কেলাতে লাগবে। এই ছোট, তুমি গেটে পুরো প্রচার করে দেবা যে ও বিকি বউকে ধরে পিটা, তুমি দেখেছো তোমার চোখের সামনে, দেখা তো?
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ।
শুধু এখন একটা জিনিস ঠিক করতে হবে, এ একটা বিরাট আওয়াজ হয়, ঘ্যা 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 করে, পার্থদার মতন আওয়াজ করে আর কি।
এই এই ছোট,
তো ওই আওয়াজটা একটু ঠিক করতে হবে, সেটা আমি এখন করবো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে সাপোর্ট করেছো ভাই, যারা যারা বৃষ্টিকে সাপোর্ট করেছো, কি বলবো।
আমার কোনো ব্যাপার না, আমি তো বলেছি যে পারবে।
তো মা তুই কাজ সাপোর্টে ছিলি? হ্যাঁ আমার সাপোর্টেই ছিল। মাঝে মধ্যে আবার একটু এসে বলছো হবে না, আজকে মনে হয় হবে না বলছো, কিন্তু হয়ে গেছে মা। তো টাটা বন্ধুরা, টাটা। বিকি পারে না এমন কিছু নেই, তোমরা অবশ্যই কমেন্টে একবার দেখো জয় বিকি বাবার জয়।